দিনাজপুরের কাহারোলে ইউনিয়ন বিএনপি কর্মী সভা অনুষ্ঠিত। দিনাজপুরের কাহারোল থেকে রশিদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের কাহারোল উপজেলার ৪ নং তারগাঁও ইউনিয়ন বিএনপি আয়োজনে ১২ই ডিসেম্বর শুক্রবার সন্ধ্যা ৬টায় আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে ইউনিয়ন বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ জিল্লুর রহমানের আহ্বানে ইউনিয়ন কমিটির জরুরি এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় উপস্থিত থেকে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে আলোচনা সভায় দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন দিনাজপুর ১ আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশিত সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মামুনুর রশিদ চৌধুরী। আরও উপস্থিত ছিলেন কাহারোল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ শামীম আলী, ৪ নং তারগাঁও ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজাহান আলী, বিএনপি নেতা শাহিনুর ইসলাম শাহিন সহ অন্যান্য নেতৃবৃন্দ।